से बड़ी तादाद में लोग आते और जाते हैं। इस हवाले से हम इस इन इलाके के रहाइशों से पता करते हैं, इन इलाके के रहाइशों से पता।
আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
সংস্থার নাম কি আপনার?
আমাদের সংস্থার নাম Human Aid Creative U K Bangladesh.
ধন্যবাদ। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা ঠিক আছে, Human Aid Creative U K Bangladesh.
U K Bangladesh. Humayun কিতা খরচ বাড়ি কই?
আমি জিপিএ পাঁচ পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am G P A five.
Operation searchlight এটা কি?
অপারেশন সার্চলাইট যায় না।
অপারেশন করার সময় যে লাইটটা জ্বালায় ওইটা তো জানি, কিন্তু তার বেশি কিছু জানি না।
আল্লাহ মানুষের এত ক্ষমতা দিল, একটা ডিম পাড়ার ক্ষমতা দিল না। একটা ডিম পাড়ার ক্ষমতা দিলে মনে করো এই যে দুইজনে খাইতে বসি, খাওয়ার সময় তুমি পুট করে একটা ডিম পারলা, ওইটা ভাইজা দুইজন মিলে খাইতাম। অবশ্য তোমার ডিমের সাইজটা একটু বড়ই হইতো নাকি?
আসাদুজ্জামান নূর, আমরা একই সঙ্গে মেট্রিক পাস করছি নাইনটিন সিক্সটি ওয়ান। কিন্তু জানি না কারে বেশি বুড়া দেখা যায়, কিন্তু উনি এরপরও চেহারা নিয়েও কিন্তু ভালো অভিনয় করতেছে, অভিনেতা। আর আমার মোটামুটি তার চেয়ে মনে হয় চেহারাটা আমার খারাপ না, কিন্তু অভিনেতা আর হইতারলাম না।
মানে এত পানি কোথা থেকে আসলো বা কিভাবে আসলো?
আমি রাইতে আড়াইটার সময় উঠিয়া পেশাব গেছিলাম, গিয়া পেশাব করি আলগো ছুটি দিছি, সকালে উঠিয়া দেখি ফানি আস্তা গাঁও বাসাইল। ওন তোমার শাশিও দুসরা এই ফানি বলে ফানি আইছে আমার পেশাবে বলে আস্তা গাঁর মানুষ কইরা আমার দোষ, আমার কোনো দোষ না, বিশ্বাস করো।
কার নাম? আমার নাম সখিনা। ওরে সখিনা।
अंदर कितनी गर्मी है, बाहर कितनी सर्दी है।
শোনো।
বল শোনা।
দেখো, তুমি একটা ড্রাইভার, তোমার সাথে আমার যায় না।
হ্যাঁ, যাইবো যাইবো শোনা, প্লেন যে চালায় হয়তো ড্রাইভার, ওই উপর দিয়ে চালায়, আমি নিচ দিয়ে চালাই।
এই তো ভালো ভাইয়া, আমি হচ্ছে সিথি, আমার বিয়ে।
কংগ্রাচুলেশনস, অনেক অনেক অভিনন্দন তোমার জন্য।
আর আমি হচ্ছি নিশিতা, ওর ফ্রেন্ড, এখনো single.
Press the bell icon on the YouTube app and never miss another update.